নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আজ এখান থেকে ব্লগটা শুরু করছি। দেখুন কি সুন্দর রোদ উঠেছে, আজকে আর হাওয়া দেয়নি অতটা। আর এই দুটো পায়রা জানলায় এসে বসেছিল, কি সুন্দর দেখতে লাগছে তাই না? চলুন তবে, তখন যাচ্ছিলাম ছাদে জামা প্যান্ট মেলতে, তাই দেখতে পেলাম। আজ এসছে কতগুলো পার্সেল, ওইগুলোই আনবক্সিং করে দেখাবো। চলুন তবে দেখি কেমন এসছে। এটা এসছে একটা ব্যাগ, চলুন তবে দেখা যাক কেমন এসছে। দেখে তো মনে হচ্ছে ভালোই এসছে, তাহলে খুলি চলুন। বাহ, ব্যাগটা খুব সুন্দর এসছে তো। আমি এতটা আশা করিনি এতটা ভালো আসবে, খুব সুন্দর এসছে। যেরকম দেখেছিলাম ঠিক একদম সেম সেরকম এক এসছে, কালারও সেম এসছে, খুব সুন্দর এসছে। আমি এটা meesho থেকে নিয়েছি। এই যে আপনারা যদি নিতে চান তাহলে নিতে পারেন, এই কোডটা দেবেন তাহলেই দেখতে পাবেন। চলুন তবে আর একটা এসছে, আর একটা আনবক্সিং করি। এটা আমার নয়, এটা আমার হাজব্যান্ডের। একটা ট্রাকস্যুট অর্ডার দিয়েছিল। এটা meesho থেকে অর্ডার দিইনি, এটা অ্যামাজন থেকে অর্ডার দিয়েছিল। তবে কেমন এসছে তো আমি বুঝতে পারবো না, কারণ এটা আমার জিনিসও নয় যে বুঝবে যে ছেলে ছেলেদের জিনিস। আর এটা নিয়েছি আমি meesho থেকে, এটা একটা টিস্যু রাখার জায়গা। চলুন তবে দেখি কেমন এসছে।
বাহ, এটাও খুব সুন্দর এসছে। চলুন তবে আজ এখানেই থাক, আবার আসবো অন্য কোনো একদিন। এই যে স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে নিতে পারেন।